কারোর পৌষমাস, কারোর সর্বনাশ। ভারতের পৌষমাস বাংলাদেশের সর্বনাশ। জানা গেছে, ভারত থেকে যে বিদ্যুৎ বাংলাদেশে পেত, এবার ঘুরিয়ে সেই বিদ্যুৎ শ্রীলঙ্কায় পাঠাবে ভারত। ভারতীয় কোম্পানি আদানি লিমিটেড বিদ্যুৎ কিভাবে বাংলাদেশকে পাশ কাটিয়ে পৌঁছাবে শ্রীলঙ্কায়? তবে কি বাংলাদেশের বিদ্যুৎ সমস্যা কি ভারতের হাতিয়ার? এবার আদানি পাওয়ারের নতুন পদক্ষেপ ঘিরে তুমুল বিতর্ক। শ্রীলঙ্কায় বিদ্যুৎ পাঠাতে চায় ভারতীয় সংস্থা অর্থাৎ আদানি পাওয়ার লিমিটেড। কিন্তু কেন এই সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশ ক্ষুব্ধ? বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক অবস্থা নিয়ে সারা দুনিয়ায় আলোচনা চলছে। কিন্তু রাজনৈতিক অস্থিরতা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং পর্যাপ্ত বিদ্যুৎ সরবরাহে ব্যর্থতা যেন প্রতিদিন নতুন সংকট তৈরি করছে বাংলাদেশে। আর এই পরিস্থিতিতে ভারতীয় সংস্থা আদানি পাওয়ার বাংলাদেশের চুক্তি থেকে সরে গিয়ে নতুন সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গেছে। এবার শোনা গেছে, ভারত থেকে যে বিদ্যুৎ রফতানি করা হতো বাংলাদেশে, সেটাই এবার শ্রীলঙ্কায় দেওয়া হবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে। চলুন মূল কথায় আসা যাক। তবে জানা গেছে, ভারত থেকে যে বিদ্যুৎ বাংলাদেশে পেত, এবার ঘুরিয়ে সেই বিদ্যুৎ শ্রীলঙ্কায় দেবে ভারত। ভারতীয় কোম্পানি আদানি লিমিটেড বিদ্যুৎ কিভাবে বাংলাদেশকে পাশ কাটিয়ে পৌঁছাবে শ্রীলঙ্কায়? তবে এবার আদানি পাওয়ারের নতুন পদক্ষেপ ঘিরে তুমুল বিতর্ক। শ্রীলঙ্কায় বিদ্যুৎ পাঠাতে চায় ভারতীয় সংস্থা অর্থাৎ আদানি পাওয়ার লিমিটেড। কিন্তু কেন এই সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশ খেপা কুকুর? সম্প্রতি জানা গেছে, আদানি পাওয়ার বাংলাদেশের জন্য বরাদ্দ করা বিদ্যুৎ রপ্তানির পরিমাণ প্রায় ষাট শতাংশ কমিয়ে দিয়েছে, যার ফলে বাংলাদেশের বিদ্যুৎ সরবরাহে বড় সংকট সৃষ্টি হয়েছে। তবে আদানি সমস্যাও ছোট নয়। বাংলাদেশ কম বিদ্যুৎ নেওয়ায় তাদের গোড্ডা পাওয়ার প্ল্যান্টের উৎপন্ন বিদ্যুৎ অপচয় হওয়ার ঝুঁকিতে। কিন্তু তবে এই বিদ্যুৎকে কাজে লাগাতে আদানি নতুন পরিকল্পনা করেছে, ভারত থেকে শ্রীলঙ্কায় বিদ্যুৎ রপ্তানি করা হবে। তবে বিদ্যুৎ সরবরাহের বর্তমান ট্রান্সমিশন লাইন বাংলাদেশ দিয়েই তৈরি হয়েছে। এক্ষেত্রে শ্রীলঙ্কায় বিদ্যুৎ পাঠাতে হলে সেই একই লাইন ব্যবহার করতে হবে। কিন্তু এখানেই উঠছে বিতর্ক। বাংলাদেশ সরকার ইতিমধ্যেই আদানি পাওয়ারের সাথে করা চুক্তি নিয়ে বাংলাদেশ হাইকোর্টে তদন্তের নির্দেশ দিয়েছে। তাদের দাবি, আদানি পাওয়ারের চুক্তিতে বাংলাদেশের জন্য নাকি ক্ষতিকর। অন্যদিকে আদানি পাওয়ারের দাবি, তাদের হাতে বাংলাদেশের বেশ কয়েক মিলিয়ন ডলার বাকি রয়েছে। সময়মতো এই বকেয়া পরিশোধ না করার কারণেই বিদ্যুৎ সরবরাহ কমানো হয়েছে। তবে শ্রীলঙ্কার দিকে হাত বাড়ানোর এই পদক্ষেপ কি ভারতের অর্থাৎ আদানির পাওয়ার লিমিটের জন্য সমাধান নাকি নতুন সংকটের সূচনা করবে? এই বিতর্কের শেষ কোথায় তা এখনই বলা কঠিন। তবে এটা নিশ্চিত, শ্রীলঙ্কার বিদ্যুৎ বড় পরিবর্তন আসতে চলেছে।
এবার শোনা গেছে কিম জং উনের সাথে ভারতের গোপন চুক্তি হল। আসলে কি ঘটছে উত্তর কোরিয়ায়? ভারত কি এবার উত্তর কোরিয়াকে ব্যবহার করে বিশ্বরাজনীতিতে নতুন চমক আনছে? কিম জং উনের সাথে ভারতের গোপন চুক্তি কি রাশিয়া ও চীনের জন্য বড় বিপদ আনতে চলেছে ভারত? উত্তর কোরিয়া একটি দেশ যা তার নেতা কিম জং উনের জন্যই পরিচিত। তবে বিশ্বের বেশিরভাগ দেশ যেখানে কিমকে একঘরে করে রেখেছে, সেখানে ভারত তার বিপরীত পথে হাঁটছে। নতুন বছরের শুরুতেই ভারতের দূতাবাস আবার চালু হতে চলেছে উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ংয়ে। কিন্তু কেন? জানা গেছে দু হাজার একুশ সালে কোভিড মহামারীর সময় বন্ধ হওয়া দূতাবাস আবার চালু করছে ভারত। কিন্তু এবার এই দূতাবাস শুধু ভিসা ইস্যু করার জন্য নয়, বরং সরাসরি কিম জং উনের প্রশাসনের সাথে যোগাযোগ রাখার জন্য তৈরি হচ্ছে বলে জানা গেছে। কূটনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, উত্তর কোরিয়া বর্তমানে রাশিয়া ও চীনের ঘনিষ্ঠ মিত্র। এমনকি শোনা যাচ্ছে ইউক্রেনে রাশিয়াকে সহায়তা করতেও সেনা পাঠিয়েছে কিম। তবে এই পরিস্থিতিতে ভারত কেন এই বিপজ্জনক খেলায় অংশ নিতে চায়? উত্তর হল ভারতের স্বাধীন ও নিরপেক্ষ পররাষ্ট্রনীতি। জানা যাচ্ছে উত্তর কোরিয়ার সর্বাধিনায়ক কিম নিজেই ভারতের সাথে সম্পর্ক মজবুত করতে আগ্রহী। একটি নির্ভরযোগ্য সূত্র বলছে, অন্য এক বন্ধুদেশের রাষ্ট্রপ্রধান কিমের হয়ে ভারতের কাছে এই অনুরোধ জানিয়েছেন। কিন্তু দূতাবাস খোলার আগে ভারতের পক্ষ থেকে করা হচ্ছে কড়া নিরাপত্তা পরিদর্শন। তবে উত্তর কোরিয়ার মতো দেশে দূতাবাস চালানো ঝুঁকিপূর্ণ, কারণ সেখানকার আড়ি পাতার অভিযোগ বহু পুরনো। তবুও এই পদক্ষেপ নিচ্ছে ভারত সরকার। কিন্তু কেন? তবে সারা বিশ্বের অনেক দেশ উত্তর কোরিয়াকে একঘরে করে রাখলেও ভারত তার বিপরীত পথে হেঁটে দেখাচ্ছে যে তার পররাষ্ট্রনীতি শুধু স্বাধীনই নয়, বরং কৌশলগতভাবে অত্যন্ত শক্তিশালী। তাহলে ভারতের এই পদক্ষেপ কি কিম জং উনের সাথে এক নতুন অধ্যায়ের সূচনা করবে, নাকি এটি বিশ্ব রাজনীতিতে আরও একটি বড় সংঘাতের দিকে নিয়ে যাবে? কিন্তু যদি এই আপডেটটি আপনার কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হয়, তাহলে একটি লাইক করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাপোর্ট করুন।